রহমতুল্লাহ বারাকাতুহু। আমি সেই আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচই আগস্টের পর আজকে প্রকাশ্যে গাইবান্ধা শহরের প্রাণ কেন্দ্রে আমরা একটা সমাবেশ করার সুযোগ পেয়েছি, সে আল্লাহ শুকরিয়া আদায় করছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা সাড়ে পনেরোটি বৎসর রাজপথে প্রোগ্রাম করতে পারি নাই, মিছিল মিটিং করতে পারি নাই, সমাবেশ করতে পারি নাই। আমরা যদি প্রোগ্রাম করেছি, আমাদেরকে অ্যারেস্ট করে থানায় পাঠিয়ে বলা হয়েছে গোপন বৈঠক করছে, ঠিক কিনা বলেন? আজকে যারা গোপন বৈঠকের নামে জামায়াত ইসলামের উপর নির্যাতন নিষ্পেষণ চালিয়েছিল, তারা আজকে কোথায়? তারা আজকে তলপি করে ভারতে অবস্থান করেছে, ঠিক কিনা? আমি সর্বপ্রথম শুকরিয়া আদায় করি তারা পাঁচই আগস্টের বিপ্লবে শাহাদত বরণ করেছে, ওই সকল ছাত্র জনতার রুহের মাগফিরাত কামনা করছে। হাজার হাজার ছাত্র জনতা যারা অসুস্থ হয়ে কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ মাথায় গুলিবিদ্ধ হয়েছে, কেউ পঙ্গু হয়েছে, কেউ কাতরাচ্ছে ওই যে হাসপাতালগুলিতে, ওই সমস্ত অসুস্থ ভাইদের আশুর মুক্ত কামনা করছে। সময় তো ভাইরা আরো শ্রদ্ধা আমরা স্মরণ করছে আমাদের জাতীয় নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ সাবেক আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, সাবেক সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ পাঁচশোরও অধিক ভাই শাহাদত বরণ করেছে। ওই সকল ভাইদের শহীদ হিসেবে আল্লাহ কবুল করুন, বলেন সবাই বলে আমিন। সম্মানিত ভাইরা, আমাদের জাতীয় নেতা, উত্তরবঙ্গের কৃতি সন্তান, রংপুরের বদরগঞ্জের কৃতি সন্তান জননেতা জনাব এটিএম আজহারুল ইসলাম দীর্ঘ বারোটি বৎসর কারাগারে আছে, ঠিক না বলেন? আমরা আশা করেছিলাম পাঁচই আগস্টে পট পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের নেতাকে আমরা ফিরে পাবো, কিন্তু আমরা দেখলাম ছয় মাস দশ দিন অতিবাহিত হয়েছে, আমরা আমাদের নেতাকে ফিরে পাইনি বলে, ঠিক না? আজকের এই আন্দোলন কেন কেন বিক্ষোভ রাখা হয়েছে? আমরা ধৈর্য ধারণ করেছিলাম, আমরা আশা করেছিলাম ফ্যাসিস্ট হাসিনার বিদায় হয়েছে, স্বৈরাচারের বিদায় হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার আমার নেতাকে কারাগার থেকে মুক্ত দেবে, কিন্তু ছয় মাস দশ দিনে মুক্ত দেওয়া হয় নাই। যার জন্য বাধ্য হয়ে জামায়াত ইসলামী গোটা দেশব্যাপী মহানগর জেলা ভিত্তিক আজকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তারই অংশ হিসাবে গাইবান্ধা জেলার আজকের এই বিক্ষোভ এবং মিছিল কর্মসূচি হবে। আজকের এই কর্মসূচিতে এই কথা ঘোষণা দিতে চাই, অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই, অনতি বিলম্বে যদি আজহার ভাইকে মুক্তি দেওয়া না হয়, সারা দেশ অচল করা হবে।
একটু পরে আমাদের মিছিল শুরু হবে। সম্মানিত ভাইরা, এই মিছিলকে সুষ্ঠুভাবে সুপরিকল্পিতভাবে আমরা এই শহর প্রদর্শন করব। কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। আসুন, আজহার ভাইয়ের মুক্তির দাবিতে আমরা ঐক্যবদ্ধভাবে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া দুর্বার গঙ্গাবরণ গড়ে তোলার মাধ্যমে আজহার ভাইকে মুক্তি করে ছাড়বো ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বসেন, আমার মেহমান আছে একজন, আরো একজন মেহমান আছে।